সমাপ্তি করতে যাচ্ছি। আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম যে প্রজ্ঞাপন ছাড়া আমরা যাব না, বলছিলাম কিনা? এই যে দেখেন প্রজ্ঞাপন হাতে নিয়ে এসেছি। খুশি তো আপনারা? খুশি হলে কথা বলবেন না, একটু চুপচাপ থাকবেন। আমরা অল্প সময়ের মধ্যে আমাদের ব্রিফিংটা সুন্দর করে আমরা শেষ করতে চাই। ভাইয়েরা আমার, আমাদের দাবি ছিল তিনটা। একটা হচ্ছে 20% বাড়ি ভাড়া, আরেকটা ছিল 1500 টাকা মেডিকেল ভাতা, আরেকটা ছিল 75% উচ্চ ভাতা কর্মচারীদের জন্য। আমরা মূল ফোকাসটা ছিল বাড়ি ভাড়ার উপরে। আমরা যখন 5 তারিখে বাড়ি ভাড়া হলো 500, আমরা তীব্র ক্ষোভ জানালাম।
এই সোহেল ভাই, এই সোহেল ভাই,
এরপর আন্দোলনে আসার পর আমরা মন্ত্রণালয় নিয়ে গেল, তারা 5%-এর প্রজ্ঞাপন দিল, যেটাতে আমাদের সম্মতি ছিল না। আমরা আন্দোলন চালিয়ে গেলাম। আমাদের রাজনৈতিক দলগুলো একে একে সবাই এসে এখানে, তারা এখানে কি করেছেন, একাত্মতা ঘোষণা করেছেন। আমি ধন্যবাদ জানাই এক এনসিপিকে, ওনারা একেবারে প্রথম থেকে আন্দোলনটাকে ওনারা নিজেদের মনে করে পরিচালনা করেছিলাম। দেখছেন হাসনাত আব্দুল্লাহ ভাই রাতের 3টা 5টা, আমি 2 দিন দেখা হয়েছে, আসছে রাতের 5টা 3টার সময় চলে আসছে। আর শান্ত ভাই তো এখানে প্রতিদিনই আসতেন, মেডিকেল টিম গঠন করেছেন, সামান্তাপা, তারপরে আপনার যে আরো যারা আছেন ওনারা সবার কথা হয়তো এক সময় তাসিনদার আপা। আমরা বিশেষভাবে সারোয়ার তুষার ভাই, আমরা বিশেষভাবে এই আন্দোলন সফল করার ক্ষেত্রে আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে কূটনৈতিক তৎপরতা চালিয়ে সহযোগিতা করার জন্য বিশেষভাবে এনসিপির প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমিরের নেতৃত্বে তাদের দলও এখানে এসেছেন, বক্তব্য দিয়েছেন। তাদের শিক্ষক সংগঠনের 5টা শিক্ষক সংগঠনের যিনি জোটের সেক্রেটারি ফজলুল করিম স্যার, উনি মজিবুর রহমান স্যার সাবেক এমপি, সিনিয়র নায়েব আমিরকে নিয়ে এখানে এসেছেন, আবার অফিসে নিয়ে আমাদের সাথে মিটিং করেছেন এবং ওনারা আমাদের এই দাবির পক্ষে গতকালকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা, বিভাগীয় জেলায় তারা সমাবেশ করেছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই।
সব বলতেছি আমি। চরমোনাই পীর সাহেবের যে শিক্ষক সংগঠন জাতীয় শিক্ষক ফোরাম, তারা তো এখানে এসেছেনই। গতকালকে তারা সংবাদ সম্মেলন করেছেন আমাদের দাবি মেনে নেওয়ার জন্য, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় দল জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা যখন ওখানে যাই, আমরা মূলত এটা মিডিয়ার কাজ করেছে খন্দকার মোশাররফ স্যার, স্যারের মাধ্যমে মূলত আমরা তাদের সাথে কথা বলেছি। আমরা স্যারকে প্রথম ধন্যবাদ জানাই। এরপরে বিএনপির মহাসচিব 1 ঘন্টা মিটিং করেছি, এত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উনি আমাদের সাথে কথা বলেছেন, আমাদের কাছে মনে হয়েছে একেবারে আমাদের আপনজন। এবং আমি কথা বলেই বুঝতে পারছি যে উনি আমাদের জন্য একেবারেই নিবেদিত প্রাণ হয়ে কাজ করছেন। আমাকে বলছেন, আমি ইতিমধ্যে কথা বলেছি, আমাকে 22 তারিখ পর্যন্ত একটু সময় দেন, আপনাদের দাবির ব্যাপারে আমি সর্বোচ্চ চেষ্টা করব। আমার মনে হয় যেটুকু জায়গায় আটকা ছিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার ওখানে কাজ করার কারণে আমাদের এই আন্দোলনটা দ্রুত সফল হয়েছে। আমরা জোটের পক্ষ থেকে স্যার যে প্রতিনিধি দল পাঠিয়েছিলেন এরিবাইকে এবং মোশাররফ ভাই এসেছিলেন, এবং সর্বোপরি দেশনায়ক তারেক রহমান এবং ম্যাডাম খালেদা জিয়া সহ জাতীয়তাবাদী দল বিএনপিকে আমরা ধন্যবাদ জানাতে চাই, তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। এর বাইরে আপনার ডাকসু পিপি এসেছেন, নির্বাচিত নেতৃবৃন্দ এসেছেন, ডাকসু পিপি এসেছেন, তাদের নেতৃবৃন্দ এসেছেন, এনসিপির আপনার যে নাহিদ ভাই আছেন উনি পোস্ট দিয়েছেন, ইলিয়াস হুসাইন পোস্ট দিয়েছেন, পিনাকি ভট্টাচার্য পোস্ট দিয়েছেন। মানে বলতে গেলে সব রাজনৈতিক দল, মান্না ভাই এসেছিলেন, আমি রাশেদ ভাই, নূর ভাই, রাশেদ ভাই ওই দিন ওখানে কদম ফোড়াতে ইয়ে করেছেন, কালকেও এসেছেন, এবং নূর ভাই ঘোষণা দিয়েছিলেন যে আমরা প্রয়োজনে আপনাদের সাথে মাঠে নামবো। আমরা আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের পক্ষ থেকে তাদেরকে সেলুট জানাই যে তারা আমাদের ন্যায্য অধিকারের পক্ষে তারা দাঁড়িয়েছেন, এই জন্য আমরা সেলুট জানাই তাদেরকে। সবার কথা হয়তো এই মুহূর্তে এই গরমে বলাও যাবে না, মনেও করতে পারবো না। আমরা মন্ত্রণালয়ে গিয়েছি, আমাদের যে বিষয়টা সিদ্ধান্ত হয়েছে, আমরা তো বিবেকবান শিক্ষক, রাষ্ট্রের একটা সীমাবদ্ধতা আছে। আপনারা জানেন এই সরকার এসে আমাদের 12 ফেব্রুয়ারি থেকে 22 দিনের আন্দোলনের প্রেক্ষিতে আমাদের 17 বছর পর উৎসব ভাতা 25 থেকে 50 করেছে কিন্তু এই সরকার। সুতরাং আমরা চিন্তা করেছি সরকার তো শুধু আমাকে নিয়ে না, আরো শিক্ষকদের মতো আরো গ্রুপ আছে, স্বতন্ত্র আছে, নন এমপিও আছে, সরকারিদের আছে, বিশ্ববিদ্যালয়ের আছে, অনেকেরই দাবি আছে। আবার সরকার এর বাইরে আরো অনেক পেশাজীবী আছে, সবার বিষয়টা দেখতে হয়। সেই জায়গা থেকে ওনারা আমাদেরকে অনুরোধ করেছেন আপনারা যদি আগায় আসেন আমরা পয়সা সমাধান করতে চাই। আমরা কিছু ছাড় দিয়েছি, ওনারা কিছু ছাড় দিয়েছেন, কিন্তু আমাদের বড় যে দাবিটা আলহামদুলিল্লাহ এটা প্রায় পূরণ হয়ে গেছে। আমাদের বাড়ি ভাড়াটা আমাদের বাড়ি ভাড়া এটা 15% প্রজ্ঞাপন, এটা আমার হাতে নিয়ে আমি এসেছি, প্রজ্ঞাপন হয়ে গেছে অলরেডি, আমি প্রজ্ঞাপন নিয়ে আসছি। আপনারা নভেম্বর থেকে 7.5%, not less than 2000, অর্থাৎ দুইয়ের নিচে না, 7.5% এই নভেম্বর থেকে পাবেন। আর আগামী জুলাই থেকে আরো 7.5%, এটা উল্লেখ করা আছে এখানে, মানে কোনো ফাঁকি ঝুঁকির কোনো সুযোগ নাই, আশ্বাস না, মানে 15% দিচ্ছে আর্থিক সীমাবদ্ধতার কারণে, এই 15 দিবে আগামী মাস থেকে অর্থাৎ নভেম্বর থেকে, আর বাকি 7.5 আগে, আর 7.5 আপনার জুলাই থেকে দিবে, কিন্তু উল্লেখ আছে। আর তাদের, হ্যাঁ, আর যাদের বেতন কম, আপনার স্কেলটা কম, তাদের জন্য কমপক্ষে 2000, অর্থাৎ কর্মচারী হোক যেই হোক 2000-এর নিচে আমাদের কেউ বাড়ি ভাড়া, আলহামদুলিল্লাহ। আর মেডিকেলের ব্যাপারে আমরা ছাড় দিয়েছি সরকারকে, কর্মচারীদের একজন প্রতিনিধি আমি নিয়ে গেছি ওখানে, কারণ তাদেরকে না নিয়ে গেলে তারা গালাগালি করে, বলে যে আমরা মনে হয় শুধু আমার কথা বলি, এই জন্য একজন কাছকে নিয়ে গেছি। আমি নাম বলে দিই, জসিমউদ্দিন, খিলগাঁও রেলওয়ে সুন্নি আলিম মাদ্রাসা কর্মচারী জসিমউদ্দিনের নাম। তাকে নিয়েছি এই কারণে সে যাতে জানতে পারে যে কর্মচারীর বেতন কম চলে। আমি কালকে থেকে বারবার বলছিলাম, কর্মচারী যদি আপনি উচ্চ কথা দেন আমরা শিক্ষকরা কেউ পাবো না, কিন্তু এরপর আমরা এটা চাই, এটা দেন, কারণ তাদের বেতন একেবারেই কম। আমরা অনেক চেষ্টা করছি, উপদেষ্টা মহোদয় উনি বিষয়টা আমাদের যে চুক্তি হয়েছে ওটার মধ্যে লেখা আছে যে উনি এটা সিরিয়াসলি দেখবেন। গোয়েন্দা সংস্থার আপনার এনএসআই এর এডি ছিল একজন ওখানে, উনি বলছেন আমি সিরিয়াসলি দেখবো। এই মুহূর্তে ওনারা প্রজ্ঞাপনটা দেই নাই। আমরা আশা করি হয়তো আগামী জুলাই আমাদের কর্মচারীদের তো আমরা কাজ করবো, হয়তো হয়ে যাবে।